আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সারাদিনের কাজকর্ম শেষ করে নিয়েছি আর সঙ্গে রান্নাটাও শেষ করে নিয়েছি। কালকে বলে দিয়েছে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, সেই কারণে এত সকাল সকাল উঠেই সবকিছু করতে হয়েছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল এখন 6:30 বাজে আর আমি সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে কারেন্ট থাকবে না, কালকে বলে দিয়েছে। তো সেই কারণে আজকে একদম সকাল সকাল উঠে গেছি, একদম 5টার দিকে উঠে গেছি। তো 5টার দিকে উঠে নামাজটা পড়ে একটু শুয়েছিলাম। তো শোয়ার পর ভাবলাম এখন যদি শুই তাহলে একদম ঘুমিয়ে যাব আর একদমই জাগনা পাবো না, পরবর্তীতে রান্না করতে গেলেও অনেকটা ঝামেলা হবে। তো যাই হোক, সকাল সকাল এক কাপ চা করে খেলাম। আর আজকের ওয়েদার একদমই ভালো না, অনেক মেঘ ধরেছে আকাশে। তো মেঘ ধরার কারণে ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিই, কারণ বৃষ্টি আসলে একদমই আমি রান্নাঘরে রান্না করতে পারবো না। তো সেই কারণে হচ্ছে তাড়াহুড়া করে রান্নাটা শেষ করে নিচ্ছি। আর এই মাছগুলাকে কি মাছ বলেন আপনারা? আমি তো টোনা মাছ হিসাবেই চিনি, আপনাদের ভাইয়া এটাকে টোনা মাছ বলে। তো কালকে রাত্রে হচ্ছে এই মাছটা নিয়ে এসেছিল আর আমি হচ্ছে বাকিগুলা ফ্রিজে রেখে এগুলা হচ্ছে নর্মালি রেখে দিয়েছিলাম আজকে রান্না করবার জন্য। তো যাই হোক, ভালো করে আমি ধুয়ে নেব। আর এই মাছগুলার রক্ত কেমন যেন কালো কালো হয়, আমার দেখতে একদমই ভালো লাগে না। আর যতই ধুই তারপরেও কেমন যেন একটু লাল লাল পানি বের হয়। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার ধুয়ে নিয়েছি। আবার কেউ বলতে পারেন যে ভালো করে পরিষ্কার করে ধুইলেও না, আমি কিন্তু অনেকবার ধুয়ে নিয়েছি। আসলে দেখা যায় যে ধোয়ার ভিডিও যদি বারবার দেখায় তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে দুন্দুলার আলু দিয়ে হচ্ছে এই মাছ দিয়ে রান্না করব। আর এই দুন্দুলগুলো এত কচি ছিল কি আর বলবো। তো যাই হোক, দুন্দুলগুলো এতটা কচি ছিল আমি তো দাঁতে একদমই কাটতে পারতেছিলাম না। তারপরে চিন্তা করলাম যে আমার কাছে তো আর একটা মেশিন আছে, আমি কি জন্য দাঁতে কাটতে যাব। তো যাই হোক, কাটাকাটির পর্ব শেষ, এখন হচ্ছে বাটাবাটির পালা। এই যে পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি, একটু বাটাও শেষ হয়ে গেছে। তো ব্লেন্ডারের কাছে গিয়েছিলাম, তো তারপর আবার চিন্তা করলাম যে আমার ছেলেরা এখন ঘুমাচ্ছে, এখন যদি ব্লেন্ডারে একবার ঘোরান দিই তো আমার ছেলেরা সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো চিন্তা ভাবনা করে ওখান থেকে সরে আসলাম। সরে এসে তারপরে হচ্ছে আমি পাটায় বেটে নিলাম। যাই হোক, বাটাও কিন্তু শেষ হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে এমনিতেই কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, কড়াইটাকে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ। আর কালকে বলেছিলাম না যে আজকে থেকে হচ্ছে পেঁয়াজটা একটু কম খাবো, তো কম খাওয়ারই চেষ্টা করতেছি। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজই দিয়ে দিয়েছি, আর বেশি দিলাম না। তো যাই হোক, হালকা করে ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দেবো। আর আপুরা বাইরে থেকে একটু সাউন্ড আসতেছে, কারণ আমার দুইটা ছেলে ওই রুমে অনেক চিল্লাচিল্লি করতেছে। আমার বড় ছেলেটাকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি, ও একটু অসুস্থ, সেই কারণে কালকে ডাক্তার দেখাইছি। তো ডাক্তার বলছে যে বাসায় রাখার জন্য, তো সেই কারণে হচ্ছে বাসায় রাখতেছি। তো যাই হোক, খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর ভালো করে একটু কষিয়ে নিয়েছি, কারণ এই মাছ কষানো দিয়েই হচ্ছে আপনাদের ভাইয়া খেয়ে বাইরে চলে যাবে। আজকে একটু কাটাকাটি বাটাবাটি করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে আমার কিন্তু একদমই সময় নাই হাতে, আমি কিন্তু চলে গেলাম। তো বললাম যে ভালো করে মাছটাকে কষিয়ে দিই আর হচ্ছে একটা ডিম পোস্ট করে দিই, এটা দিয়ে খেয়ে দিয়ে বাইরে চলে যাও, আবার না খেয়ে গেলে কেমন দেখা যায়। তো ভাতও হয়ে গেছে ওইদিকে। আজকে কিন্তু অনেক সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপরে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ অনেকগুলা প্লেট বাটি ছিল, হাঁড়ি পাতিল ছিল, তো সেগুলো হচ্ছে পরিষ্কার করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আবার কখন যে কারেন্ট চলে যাবে সেই জন্য পানির কাজগুলো আগে করে তারপর অনেকগুলো পানিও ধরে রেখেছি। তো যাই হোক, এগুলা করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে আপনাদের ভাইয়া অনেক তাড়া দিচ্ছে, বলতেছে আমি কিন্তু চলে গেলাম না খেয়ে। তো বললাম যে একটু দেরি করো, এই যে ডিম পোস্টটা করে নিয়ে তারপর মাছ দিয়ে হচ্ছে খেয়ে দিয়ে বাইরে চলে যাও।
তো ওই যে দেখেন ডিম পোস্ট করতে গিয়ে তো বাকিটা ইতিহাস হয়ে গেছে, মানে তার জন্য কিছু করতে গেলে এরকম মানে ঝামেলা হয়ে যায়। যাই হোক, ডিমের পরিস্থিতি কিন্তু একদমই ভয়াবহ ছিল, তো সেই কারণে আর পরবর্তীতে ভিডিও করিনি। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু খাওয়া দাওয়া করে বাইরে চলে গেছে, আর এদিকে হচ্ছে বাকি রান্নাটুকু আমি করে নেব। আর এর ফাঁকে ফাঁকে আমি অনেক কাজ করতেছি, মানে পানির কাজগুলো, কাপড় চোপড় ধোয়া বা অন্যান্য কাজগুলো কিন্তু শেষ করতেছি। আর ছেলেরা এখনও ঘুমাচ্ছে, তো সে কারণে ভাবলাম যে রান্নাটা একটু ধীরে সুস্থেই করি। তো যাই হোক, আমি কিন্তু আজকে মশলাটাকে কষিয়ে তরকারি রান্না করতেছি না, আমি যেভাবে হচ্ছে প্রায় সময় রান্না করি ওইভাবে কিন্তু রান্না করতেছি। ওই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে তারপর তেজপাতা দিয়ে জিরা দিয়ে সোমবার দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে পেঁয়াজ রসুন বাটা। আর এইভাবে কিন্তু তরকারি রান্না করলে অনেক মজা লাগে। আপনারা যারা না রান্না করেছেন অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করবেন। এভাবে কিন্তু আমাদের গ্রামে সবাই রান্না করে, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমি কিন্তু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। তো বেশি কিছু দেবো না, আমি এইভাবে কিন্তু সবসময় রান্না করে থাকি। আর একটা জিনিস দেওয়া হচ্ছে স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে ওই যে রাঁধুনি বাটা। আমি কিন্তু সবসময় রাঁধুনি বাটা দিই তরকারির মধ্যে, যে কোনো মাছের তরকারি রান্না করলে আমি কিন্তু সবসময় দিই। তো ওটা আর দেখাতে পারলাম না, ওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণ ছিলাম, টুকটাক করে অন্যান্য কাজকর্ম করতেছি। তো যাই হোক, এদিকে কিন্তু তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখেন দন্দুলগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। আর কয়েকদিন ধরে কিন্তু এক তরকারি বারবার খেতে হচ্ছে, কারণ আমার ছেলেটার হচ্ছে প্রচুর অ্যালার্জির সমস্যা হয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে আমরা হচ্ছে কচু জাতীয় বা চুলকানি জাতীয় এগুলো কোনো কিছুই খেতে পারতেছি না। বেগুন বলেন, তারপর অনেক কিছু আছে চুলকানি জাতীয়, সেগুলো কিন্তু কোনো কিছু খাচ্ছি না, শুধু দুন্দুল খাচ্ছি। আর যেগুলো অ্যালার্জি টাইপের না সেগুলাই কিন্তু খাওয়া হচ্ছে। আপনাদের ভাইয়া কয়েকদিন ধরে হচ্ছে কচু শাক ভাজি করতে বলতেছে, আমি কিন্তু একদমই ভাজি করতেছি না, কারণ আমার অ্যালার্জিটা প্রচুর বেড়ে গেছে, প্রত্যেকদিন ওষুধ খেতে হয়। সেই কারণে আমি কচু শাকে হাতে দিচ্ছি না। এদিকে আপনাদের ভাইয়া বলতেছে কি যে আমি কেটে ধুয়ে দিব, তুমি শুধু একটু রান্না করে দিও। তো বললাম যে ঠিক আছে, তুমি হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসো। তো ইলিশ মাছ নিয়ে আসলে তারপর হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাজি করে দেবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আর তরকারি কিন্তু ঝোলটা আর একটু শুকাবে চুলার পর রেখে দিলে। তো আমি হচ্ছে অফ করে রেখে দিলাম। তো চুলার পর রেখে দিলে দেখা যায় ঝোলটা আর একটু গাঢ় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, আর তরকারিটাও খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, তরকারি রান্না করলাম আর একটু দুধ জাল করলাম। তো এই ছিল আজকের রান্না বান্না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।